আমাদের এখানে একটা কুকুর আছে, অনেক অসুস্থ, ওর লেজে প্রায় ক্যান্সারের মতো হয়ে গেছে। এই যে চুলকাইতেছে এই জায়গায় বারবার। চিকিৎসা করানোর কেউ নাই। কেউ যদি পশু পাখি লাভার হয়ে থাকেন, প্রাণী লাভার, আমাদের এখানে কাছেই হসপিটাল, আমার তো বাচ্চা আছে আর আমার সাথে কেউ হেল্প করার নাই, নয়তো আমি ওকে হসপিটালে নিতাম। যে খাত যাচ্ছে ওর ইসের মধ্যে খালি ক্যান্সারের জায়গায়, অনেক কষ্ট হচ্ছে, যদি পারেন কেউ হেল্প করেন। এই যে, এই যে দেখো যে খুঁজতেছিলাম ওকে, আরো ভাবছি লাইটে গেলে ওর জায়গাটা ক্যান্সারের যে ঘায়ের জায়গাটা ওটা ভালো করে দেখাবো, কিন্তু না, এমনভাবে দৌড়াচ্ছিল, মানে ওর খুব ব্যথা লাগছিল, কাতরাচ্ছিল, কষ্ট হচ্ছিল, তাই দৌড়াচ্ছিল বেশি বেশি, আর থাকলো না, চলে গেল। তো কেউ যদি থাকেন পশু প্রাণী লাভার বা এগুলো সব ধরনের কাজকর্ম করেন, পাচ্ছে পশু পাখি দেখাশোনা, তার একটু সহযোগিতা করবেন, অনেক কষ্ট হচ্ছে।
গত দুই দিন যাবৎ আমার আম্মু বাসা থেকে বের হয় নাই, ওকে নিয়ে বাসায় বসে আছি because অনেক গরম পড়েছে, আবার অসুস্থ হয়েছে গরমে ঘামাইলে, তাই রাতের বেলা ও খুব খারাপ লাগছিল, ওর ওকে নিয়ে একটু বাইরে বের হয়েছি। ওর মন খারাপ, কিছু একটা কিনতে চাচ্ছিল, আমি কিনে দিই নাই। তারপরে এই যে আমরা এখন রাস্তা পার হব, রোডের ওই পারে যাব, যে এখানে একটা মাঠ আছে, ও আবার হাসতেছে। তখন হচ্ছে কি ও রাস্তার গাড়িকে বলতেছে, এই গাড়ি থামো থামো। এখানে আবার একটা মিউ দেখছি, মিউটা অনেক ক্ষুধার্ত ছিল, আমার অনেক খারাপ লাগছিল, ওকে কী দিব, আমার দেওয়ার মতো কিছুই ছিল না। আসলে দুনিয়াতে পশু পাখিরা যেমন অসহায়, মানুষও অনেক অসহায়। দুনিয়াটা না অনেক কঠিন, অনেক কঠিন মনে হয় দুনিয়াটা আমার কাছে, অনেক খারাপ লাগে। তো যাই হোক, এই যে আমরা মাঠে চলে আসছি, মাঠে চলে আসছি পরে আমরা হাঁটতেছি। এই মাঠে কেউ এক্সারসাইজ করতেছে, কেউ বসে গল্প করতেছে, অনেক ধরনের পরিস্থিতি। আমরাও একটু বসে পড়লাম এখন হাঁটতে হাঁটতে। তারপর কিছুক্ষণ বসে ওর একটু ছবি তুললাম। আমরা এখন তারপর কিছুক্ষণের মধ্যেই ব্যাক করব, কারণ প্রচুর গরম, টিকা যাচ্ছিল না গরমে, হুমায়রার মনটাই খারাপ। ওকে কিছু একটা কিনতে চাচ্ছিল, কিনে দেই নাই, মন খারাপ করে বসেছিল। ওর বোঝানোর চেষ্টা করছিলাম, আম্মু আমরা আবার কালকে আসবো, কিনে দিব তোমাকে। তো ওই যে মাঠটা অনেক সুন্দর, বিশাল, বাসার পাশে এমন যদি মাঠ থাকে তাহলে খুব ভালো লাগে। মাঠে চলাফেরা বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক ভালো, ঘাস পাড়ালে ঘাসের উপর দিয়ে আমার অনেক ভালো লাগে। তো কিছুক্ষণের জন্য আমরা একটু আসলাম, এসে তারপরে চলে যাচ্ছিলাম। এই যে যাওয়ার সময় রাস্তার মধ্যে কত দোকানপাট ছিল। তারপরে হুমায়রা বলতেছে গাড়িদের আমরা আবার রাস্তা পার হব, তখন ও, ও মিউ খুঁজছিল যে গাড়ির ওখানে মিউ সোনা কোথায়, মিউ সোনা। আমি বলছি এই যে মিউ সোনা আছে, এখন দেখি নাই। তো রাস্তা পার হলাম, ও হাত দিয়া দেখাইলো রাস্তা পার হওয়ার জন্য। সবজিওয়ালা চাচা থেকে আমি গাড়ি নিলাম আধা কেজি। আমি বাইরে বেরোলে টুকটাক সবজি কিনি, রাতের বেলা সবজি একটু দাম কম থাকে। কুমড়া একটা দাম, দাম করা ছিল, যাওয়ার সময় নিয়ে যাবো বলছিলাম, কারণ নিয়ে, নিয়ে হাঁটতে পারবো না। তো কুমড়াটাও নিলাম, কুমড়াটা নিয়ে টাকা নিয়েছিলাম ওনার কাছ থেকে। টাকা নিয়ে তারপর একটু পাশে দোকানে গেলাম, ওকে যেটা চাইছিল সেটা দিতে পারিনি, তো কিছু একটা কিনে দিতে চাচ্ছিলাম। তো ওকে বলছিলাম তুমি দেখো কী নিবা, তো খোঁজাখুঁজি করছিল।
খুঁজে করে ও তারপরে ওই যে একটা বাচ্চা এই চিজটা দেখাইছে, এখন ও বাচ্চাকে দেখে ও নিতে চাচ্ছে পাঁচ টাকা মাত্র। পরে আমি বললাম যাক পাঁচ না ভালোই হয়েছে যা হয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সালামটা দিতে দেরি হয়ে গেছে, আমাদের প্রায় শেষ পর্যায়ে, এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।